কেমন আছো স্টুডেন্টস? আজকের আলোচনা সমান্তরাল সরলরেখা ও ছেদকের ধারণা, ক্লাস 7-এর। খুব ইন্টারেস্টিং হবে, তো চলো শুরু করি। তো ধরো কোনো একটা দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল আর তোমরা স্কুলে যেতে পারো না। সবাই মিলে ঠিক করলে আজকে তোমরা খেলতে যাবে না, যেহেতু যেতে পারছো না, স্কুলেও যেতে পারোনি, তো সবাই মিলে কোনো একটা জায়গায় বসে ছবি আঁকবে বর্ষার দিনে, পাড়ার যারা তোমাদের ক্লাসমেট আছে, বন্ধু বান্ধবী, তাদের নিয়ে। তো বেশ মজাদার হবে। তোমরা ম্যানেজ করলে কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো দিয়ে ছবি আঁকবে, কাটবে। তো তোমাদের মধ্যে থেকে জয়া একটা ছবি আঁকলো, রেহানা একটা ছবি আঁকলো, সুজয় একটা ছবি আঁকলো। তো জয়ার আঁকা ছবিটার দিকে যদি খেয়াল করো, তোমরা দেখতে পাবে এইখানে একটা কোণ তৈরি হয়েছে। কারণ জয়া কি ছবি এঁকেছে? একটা কাগজ কাটার কাঁচির। তোমরা ক্লাস 6-এ পড়েছিলে প্রথম শ্রেণীর লিভার, তো সেই কাঁচির ছবি এঁকেছে। এইখানে একটা দেখো অ্যাঙ্গেল তৈরি হয়েছে, কোণ তৈরি হয়েছে, ঠিক তার উল্টো দিকে একটা কোণ তৈরি হয়েছে এই জায়গাটাতেও, ঠিক আছে। অনুরূপভাবে বাঁ দিকে একটা এখানে কোণ তৈরি হয়েছে এবং ডান দিকে এখানেও একটা কোণ তৈরি হয়েছে। তো এই ধরনের কোণকে আমরা কি বলবো? হ্যাঁ, এই ধরনের কোণকে আমরা বলবো বিপ্রতীপ কোণ। কি বললাম? বিপ্রতীপ কোণ। তো এখন প্রশ্ন উঠতে পারে কোনটাকে আমরা বিপ্রতীপ কোণ বলবো? দুটোকে একসাথে, ঠিক আছে। তাহলে এই যে কোণটা দেখছো, চলো একটু ক্লিয়ার করে দিই। জয়ার আঁকা ছবিটার সাথে যদি মিল রাখি তাহলে এইরকম একটা ছবি হয়। এই 1 নম্বর ছবিটা আর এই 2 নম্বর ছবিটা, এদের দুজনকে একসাথে এক জোড়া বিপ্রতীপ কোণ বলা হয়। অনুরূপভাবে আমরা যদি বলি 3 আর 4, এই দুটো কোণকেও একসাথে বিপ্রতীপ বলা হয়। তাহলে একটা এক্স অক্ষর লিখলে সেখানে কয় জোড়া বিপ্রতীপ কোণ তৈরি হয় বলো তো? 2 জোড়া। খুব সুন্দর। চলো আর একটু পরিষ্কার করে দিই। এখানে দেখো 1 নম্বর কোণ আর 2 নম্বর কোণ, এরা হলো এক জোড়া বিপ্রতীপ কোণ। কখনো কখনো কোনো কোনো প্রশ্নে এরকম আসে 1 নম্বর কোণের বিপ্রতীপ কোণ কে? 2। ঠিক এরকমটা না, ব্যাপারটা আসলে ওরকম নয়। ব্যাপারটা হচ্ছে এরা দুজনা এক জোড়া বিপ্রতীপ, ঠিক আছে। কিন্তু অনেক সময় প্রশ্নে এইভাবেও দেয় যে 1 নম্বর কোণের বিপ্রতীপ কে, এরকমও দেয়। চলো এবার প্রশ্নতে আরেকটা বিষয় দেখো, দেখতে পাচ্ছ 3 নম্বরের সাথে আর কোন কোণটা একসাথে এক জোড়া বিপ্রতীপ বলো তো? 4 নম্বর, অর্থাৎ AOD আর BOC এরাও আর এক জোড়া বিপ্রতীপ কোণ। আচ্ছা, এবার সুজয়ের আঁকা ছবিটার দিকে লক্ষ্য করো। রেল লাইন দেখতে পাচ্ছ দুটো সমান্তরাল, তাই না? এবং আর একটা রেল লাইন চলে গেছে ঠিক তার উপর দিয়ে, তাই না? এটাকে যদি ছবির আকারে দেখা যায়, চলো একটা ছবি এঁকে নিই। একটা রুল পেন্সিল রেখে এইভাবে ঠিক দুই দিক দিয়ে দুটো দাগ দাও, একটা ভেদক এঁকে দাও। আচ্ছা, ভেদক কি? আচ্ছা বলে দিচ্ছি। এই যে রেখাটার দিকে তাকাও, এই দুটো রেখার উপর দিয়ে গেছে, দুজনকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করেছে। এই উপরের রেখাংশটাকে এই বিন্দুতে আর নিচেরটাকে এই বিন্দুতে আলাদা আলাদা জায়গায় ছেদ করেছে। এটাকে ভেদক বলবো। কোনটাকে? এইটাকে, এই একটা যে দুজনকে ছেদ করেছে। চলো আর একটু ক্লিয়ার করে দিই। EF এই রেখাংশটার দিকে তাকাও, যে এবি কে একটা বিন্দুতে ছেদ করেছে, আবার সিডি কেও একটা বিন্দুতে ছেদ করেছে। যদিও আমি নাম দিইনি ছেদ বিন্দুর, তবুও বলে দিই। দেখো যেহেতু আলাদা আলাদা বিন্দুতে ছেদ করেছে সেই জন্য ইএফ কে আমরা ভেদক বা ছেদক বলবো। যে সরলরেখা দুই বা তার বেশি সরলরেখাংশকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে, এই আলাদা আলাদা কথাটা খুবই গুরুত্বপূর্ণ। চলো আর একটা বিষয় দেখে নিই। এইখানে যে দেখো পিঙ্ক কালারের একটা রেখা আছে, এটাকে কি ছেদক বা ভেদক বলতে পারবো না? কেন? কারণ সে কেবল একটা রেখাকেই ছেদ করেছে। আর ছেদক বা ভেদক হতে গেলে কমসে কম দুটো রেখাকে বা তার থেকে বেশি সংখ্যক রেখা বা রেখাংশকে ছেদ করতে হয়। তাহলে এখানে পিঙ্ক কালারের রেখাটা ভেদক বা ছেদক নয়, কিন্তু ইএফ একটা কি নাতে ভেদক বা ছেদক। আচ্ছা আচ্ছা, তিনটির সরলরেখাংশকে কি ছেদ করতে পারে? হ্যাঁ করতে পারে। তিনটি কেন, 3000 রেখাংশকে ছেদ করতে পারে। চলো এরপরে দেখে নিই কিভাবে আঁকতে হবে। এই যে দেখো, একসাথে তোমরা স্কেল রাখবে আর একাধিক সরলরেখাংশ সমান্তরাল আঁকতে পারো। চলো এইদিকে তাকাও, এইটার মধ্যে আমরা অনেক কিছু নতুন জিনিস শিখবো, মন দিয়ে দেখে নাও। চলো এবার আমরা দেখে নিই আরো তোমাদের দুজন, একজন বন্ধু আর একজন বান্ধবী এঁকেছে দুটো ছবি। গার্গী আর জাকির বড় সাদা কাগজে স্কেল পেন্সিলের সাহায্যে দুটি করে সরলরেখা আঁকলো। একটা গার্গীর আঁকা সরলরেখা দুটো দেখতে পাচ্ছ সমান্তরাল নয়, এবং তার ভেদক কি নাতে ইএফ। জাকিরও যেটা আঁকলো তারও ভেদককে ইএফ, কিন্তু জাকিরের আঁকা সরলরেখাংশ দুটো এবি আর সিডি কিন্তু সমান্তরাল। তো এই ক্ষেত্রে আমরা কি কি পার্থক্য পাই দেখে নিই। গার্গীর আঁকা ছবিতে আমরা অনেকগুলো কোণ পেলাম, 1 2 3 4 5 6 7 8, প্রত্যেকটা কোণের আলাদা আলাদা নাম দিয়ে দিলাম। তো এই 1 নম্বর কোণের সাথে দেখো 3 নম্বর কোণটা, এরা কি, এই 1 আর এই 3, এরা হচ্ছে এক জোড়া বিপ্রতীপ। ওইরকম ভাবে 4 আর 2 এরাও এক জোড়া, 7 আর 5 এক জোড়া, 8 আর 6 এক জোড়া, এরা সবাই বিপ্রতীপ কোণ। চলো এবার আমরা আরো একটা নতুন জিনিস দেখব। এই যে এবি রেখাংশটা দেখছো বা রেখাটা, এটা তো রেখা, দেখো তীর চিহ্ন দেওয়া আছে দুই দিকে, এই রেখাটা আর এই সিডি রেখার ঠিক মাঝখানে এই দুটো রেখা দ্বারা ঘেরা চারটে কোণ আছে। একটা হলো 2, একটা 3, একটা 5, একটা 8। এই চারটে কোণকে আমরা বলবো অন্তঃস্থ কোণ বা ভিতরের কোণ, ঠিক আছে? আর এর মধ্যে 2 আর 5 হচ্ছে একই পাশের, কোন পাশের নাতে ছেদকের ডান পাশের। ওই রকম ভাবে ছেদকের বা পাশের দুটো অন্তঃস্থ কোণ কে কে, 3 আর 8। তাহলে বাকি পড়ে থাকা কোণ 1, 4, 6 আর 7, এরা কি? এদেরকে বলবো বহিস্থ কোণ। কি বলবো? এদেরকে বলবো বহিস্থ কোণ। এখানে দেখো লিখে দিয়েছি। চলো দেখে নি পরেরটা।
আচ্ছা, এবার গার্গীর ছবিতে আমরা নতুন ধরনের একটা কোণ পাবো, যাকে বলবো অনুরূপ। আমি বলেছিলাম তোমাদের তিনটি লাইন লিখে নিতে, একই দিকে একই দিকে অনুরূপ। তো দেখো এমন কিছু কোণ আছে যারা একই দিকে একই দিকে। তোমাদের প্রশ্ন উঠবে আপনি দুবার কেন বললেন, বলে দিচ্ছি। দেখো এই দুইয়ের দিকে তাকাও, এই 2 নম্বর যে কোণ, এই কোণকে জিজ্ঞাসা করো তো, আচ্ছা তুমি ছেদকের কোন দিকে? ও বলবে আমি ছেদকের কোন দিকে? ডান দিকে। আচ্ছা আর কেউ কি ছেদকের ডান দিকে আছে? 1 বলবে আমি আছি, 5 বলবে আমি আছি, 6 বলবে আমি আছি। এই চারটে কোণই কিন্তু ছেদকের ডান পাশে, কিন্তু এই 2 হচ্ছে এবির নিচের দিকে আছে। তো ওইরকম কোনো কোণ আর কেউ কেউ দেখতে পাচ্ছ এই চারজনের মধ্যে যে নিচে আছে? একদম ঠিক, 6। তাহলে 2 আর এই 6, এই দুটো কোণ একই দিকে একই দিকে, অর্থাৎ ছেদকের ডান দিকে আবার রেখার নিচের দিকে, ছেদকের ডান দিকে আর রেখার নিচের দিকে। তাহলে 2 আর 6 এরা কি? এরা হলো অনুরূপ কোণ। তাহলে এবার 3-এর সাথে বলো তো, এই যে 3 দেখছো এর অনুরূপ কি হবে? এর নিচে আছে, একদম ঠিক, 7। দুজনই বাঁদিকে দুজনাই নিচে। বলো তো 8-এর অনুরূপ কি হবে? ভেরি গুড, 4। 8 উপরে 4 উপরে, 8 বাঁদিকে 4 বাঁদিকে। তাই আমরা বলতাম একই দিকে একই দিকে অনুরূপ। চলো এবার আরো এক ধরনের নতুন কোণের সন্ধান মেলে কিনা দেখে নি। হ্যাঁ আছে, একান্তর কোণ। আমি তোমাদের লিখে দিয়েছিলাম না, প্রথমেই বলেছিলাম 3 নম্বর লাইনটার কথা মনে করো, আলাদা দিকে আলাদা দিকে একান্তর আলাদা দিকে। Very good. আলাদা দিকে মানে দেখো 2 যদি ডান দিকে থাকে তাহলে বাঁ দিকের এই চারটের মধ্যে কেউ না কেউ তার একান্তর হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে 2 কোন দিকে আছে? দেখো 2 আছে নিচের দিকে, তাহলে উপরের দিকের একটা কোণ খোঁজো তো 8। তাহলে 2 হচ্ছে ডান দিকে এবং নিচে, 8 হচ্ছে বাঁ দিকে এবং উপরে। এই 8 এবং এই 2 এরা হলো একান্তর কোণ। এটা আরেকটা সহজভাবে আমরা মনে রাখতে পারি। আচ্ছা দেখো এখান থেকে আমরা এখানে দেখাই, হ্যাঁ এই কোণটার দিকে খেয়াল করো, এই কোণটা কত? 1 নম্বর কোণ, তাই তো? আর এই কোণটার দিকে খেয়াল করো 5 নম্বর কোণ। এরা একই দিকে একই দিকে, এরা আসলে কি কোণ? এরা হচ্ছে অনুরূপ কোণ, ঠিক আছে? কিন্তু খেয়াল করো যদি তুমি জেড অক্ষরের মতো করে ভাবো, এই যে জেড অক্ষরের মতো ভাবো, এই দুটো কোণ খেয়াল করো আলাদা দিকে আলাদা দিকে, একজন নিচের দিকে একজন উপরের দিকে, একজন বাঁ দিকে একজন ডান দিকে। এই ধরনের কোণকে বলবো আমরা একান্তর কোণ। তুমি যদি জেড অক্ষর লেখো বা কেউ কেউ এরকম জেডও লিখতে পারো, দেখো এই কোণটা আর এই কোণটা হচ্ছে একান্তর, এদের মধ্যে শুধু একটা দাগের অন্তর রয়েছে। এই কোণটা আর এই কোণটা একান্তর। যেমন এই কোণটার সাথে একান্তর কোণটা হবে এইটা, ঠিক আছে? চলো এবার নেক্সট দেখে নিই। আচ্ছা, এখানে কতগুলো প্রবলেম দেওয়া আছে, প্রবলেমগুলো আমাদের সলভ করতে হবে। তো দেখো 1 নম্বর কোণে বলে দিয়েছে, মানে 1 নম্বর যে ছবি আছে সেটাতে বলেছে যে 1 আর 2 কি ধরনের কোণ। আচ্ছা দেখতেই পাচ্ছ এরা হলো অন্তঃস্থ কোণ। চলো 2 নম্বরে দেখি, 3 আর 4 এরা কি কোণ? এরা হলো বহিস্থ কোণ। চলো 3 নম্বর ছবির দিকে তাকাও, 5 আর 6 সব থেকে প্রথমে শিখিয়েছিলাম এটাই, এরা একজোড়া বিপ্রতীপ কোণ। চলো 4 নম্বর ছবির দিকে খেয়াল করো। আচ্ছা 4 নম্বর ছবির দিকে যদি খেয়াল করো, এক সেকেন্ড, এইটার দিকে এবার খেয়াল করো, এটা বন্ধ করে দিই। চলো আচ্ছা এইখানে খেয়াল করো। আচ্ছা এইটা হচ্ছে 7 আর 8, জেডের মতো ভাবলে দেখো একটা ভিতরে অন্তর রয়েছে, একটা ভেদকের তফাৎ রয়েছে, এটা কি? এটা একান্তর কোণ। আর এই 9 আর 10 এরা কি? অনুরূপ কোণ। চলো নেক্সট দেখে নিই। আচ্ছা দেখো এই দুটো রেখা পরস্পর সমান্তরাল, এই যে এবি আর এই যে সিডি, এই সমান্তরাল হওয়ার জন্য মনে রাখবে সব সময় বিপ্রতীপ কোণ তো সারা জীবন সমান হবেই। বিপ্রতীপ যেমন 1-এর সাথে সমান 3 হবে, 5-এর সাথে 7 হবে, 8-এর সাথে 6 হবে, এর সাথে কোনো 7 নেই, যেখানেই বিপ্রতীপ কোণের জোড়া দেখবে সমানই হবে। কিন্তু অনুরূপ আর একান্তর কোণ সমান হবে কি না হবে তা নির্ভর করে এই রেখা দুটোর উপর। তো যদি রেখা দুটো সমান্তরাল হয় তাহলে অনুরূপ কোণগুলি সমান হবে। যেমন 2 নম্বর কোণ আর 6 নম্বর কোণের মান একই সমান ডিগ্রি হবে। যেমন 5 নম্বর কোণের সাথে 1 নম্বর কোণটা একই সমান হবে, কেন? এরা অনুরূপ। আর অনুরূপ কোণগুলি সমান হয় কখন? যখন এই রেখা দুটো পরস্পর সমান্তরাল হয়। চলো দেখি। আচ্ছা এইদিকে দেখো, তাহলে বলো তো 4 নম্বর কোণের সাথে সমান কে হবে? 2 নম্বর। বলবা কেন? কারণ এরা এক জোড়া একান্তর। কিন্তু শুধু তাই নয়, 4 নম্বরের সাথে 8ও সমান হবে, কারণ এরা অনুরূপ। 3-এর সাথে সমান হবে 7, 6-এর সাথে সমান হবে 2, 5-এর সাথে সমান হবে 1, 1-এর সাথে সমান হবে 3। 1-এর সাথে 3 কেন? বিপ্রতীপ তো সমান হয় যে কোনো কন্ডিশনে, কিন্তু অনুরূপ আর একান্তর কোনো সমান হয় যদি এই রেখা দুটো পরস্পর সমান্তরাল হয়। চলো এবার দেখি আরো একটা ব্যাপার। এইখানে দেখো রেহানা যে ছবি, একটা ছবি আঁকলো এরকম, এখানে দেখো দুটো কোণ পাশাপাশি দেখছো, এই দুটো কোণকে পাশাপাশি আছে না? আচ্ছা এদের বলা হয় সন্নিহিত কোণ। কি বললাম? সন্নিহিত কোণ, কাছাকাছি আছে। এই দুটো কোণকে যোগ করলে 180 হবে, কেননা এটা একটা সরল রেখা তো, সোজা তো, সরল রেখাংশ না এটা। তো সেই জন্য এই 5 আর 2 এই দুটো কোণ যদি তুমি যোগ করো, তাহলে এই দুটো যোগ করলে 180 হবে। এটা মনে রাখবে। অনেক সময় আমাকে যদি এই 2 নম্বর কোণটা বলে দেয় যে এইটা হলো 120 ডিগ্রি, তাহলে আমি বলে দেবো 1 হচ্ছে 60 ডিগ্রি। কি করে? এই দুটো মিলে 180, কারণ সোজা দাগ, সোজা দাগের এইখানে পুরো 180 কোণ তৈরি হয়। চলো দেখি পরেরটা। এবার তোমাদের এটা করতে হবে ছবি দেখে দেখে, যে যখন এই দেখো, যখন সরলরেখা সমান্তরাল নয়, অর্থাৎ গার্গির আঁকা ছবি দেখে তোমাদেরকে এইটা ফিল আপ করতে হবে। যখন সরলরেখা দুটি সমান্তরাল, এটা তোমাকে জাকিরের আঁকা ছবি দেখে ফিল আপ করতে হবে। চলো শুরু করে দিই। দেখো 1 আর 5, 1 আর এই 1 আর 5 অনুরূপ হবে। তারপরে দেওয়া আছে 4 আর 8, 4 এই দেখো 8, এরা অনুরূপ। তারপরে আছে 3 আর 7, এই যে 3 আর এই যে 7, এরা অনুরূপ। তারপরে আছে 2 আর 6, এই যে 2 আর 6, এরা অনুরূপ। 2 আর 8, 2 আর এই 8, দেখো একটা একান্তর কোণ, 2 ডান দিকে 8 বাঁ দিকে, 2 নিচে 8 উপরে। জেড অক্ষর ভাবো, এই যে এই যে এই যে জেড ভাবো। আচ্ছা এবার 3 আর 5, এই যে 3 আর এই যে 5, এটা কি এসে জেড ভাবো, এটা একান্তর কোণ। ও এখনো বাকি আছে একটা। 2 আর 5, এই যে 2 আর 5, এরা হচ্ছে অন্তঃস্থ কোণ। 2 আর 5 মনে থাকবে। আচ্ছা এরা কি সমান? না, এরা সমান নয়, কেননা সমান্তরাল নয় সেই কারণে। এবং মজার ব্যাপার হচ্ছে সমান্তরাল হলেও এই দুটো কোণ সমান হবে কি না হবে তার কোনো গ্যারান্টি নাই। চোখে দেখে তোমরা লিখবে, অন্তঃস্থ কোণ সমান হবে না বেশিরভাগ ক্ষেত্রে। একমাত্র অন্তঃস্থ কোণ তখনই সমান হবে যদি এই দুটো রেখাকে, এই দুটো রেখা সমান্তরাল হয়, প্লাস এ আর ছেদকও যদি 90 ডিগ্রিতে একদম খাড়াখাড়ি পড়ে, তবেই দুটো অন্তঃস্থ কোণ সমান হতে পারে। চলো পরে দেখি। 3 আর 5, আচ্ছা 3 আর 5 একান্তর, তারপরে 2 আর 5 অন্তঃস্থ, 3 আর 8 অন্তঃস্থ, আচ্ছা এখনো বাকি আছে। তারপরে 1 আর 3 একান্তর, 2 আর 4 একান্তর, 5 আর 7 একান্তর, 6 আর 8 একান্তর। গার্গির আঁকা ছবি হয়ে গেছে। এবং মজার ব্যাপার, এগুলো কেউ একমাত্র গার্গির আঁকা ছবিতে যেগুলো একান্ত এই ওর বিপ্রতীপ কোণ, সরি এখানে একটা জিনিস মনে হয় ভুল বলে ফেলেছি আমি, শুনে নাও। এই এখানে অনেক সময় মুখ ফুসকে বলে ফেলি। 6 আর 8 বিপ্রতীপ, 7 আর 5 বিপ্রতীপ, 1 আর 3 বিপ্রতীপ, 4 আর 6 বিপ্রতীপ, এইগুলো বিপ্রতীপ। আর বিপ্রতীপ কোণ অল টাইম সমানই হবে, বিপ্রতীপের সাথে কারোর সাথে কোনো সাথ নেই, বিপ্রতীপ কোণের জোড়া অলওয়েজ পরস্পর সমান হয়। আচ্ছা, এইবার একান্তরগুলো আর অনুরূপ সমান হবে কিনা হবে সেটা তো বলে দিলাম, এই দুজনের সমান্তরাল হতে হয়। এখন দেখো যেহেতু বলে দিয়েছে এরা সমান্তরাল, তো জাকিরের আঁকা ছবি দেখলে আমরা পারবো সহজে। 1 আর 5 আর 4 আর 6, দেখো 1 আর 5, 4 আর 6। আচ্ছা, যদি 1 আর 5 দেখো, 1 আর 5 এরা হলো অনুরূপ কোণ, এরা সমান হবে কেননা এ আর এ সমান্তরাল। কিন্তু 4 আর 6-এর দিকে তাকাও, এই দেখো 4, এই দেখো 6, এরা বহিস্থ কোণ, এরাও সমান হবে। কেন সমান হবে? কারণ এ বাদিকে এ ডান দিকে আছে, সেই জন্য। এটা একটা টেকনিক্যালি মনে রাখবা, যেহেতু এইটা আর এটা সমান তাই এর পাশের দুজনাও সমান হবে। 5 আর 1 যেহেতু সমান, এই একের পাশের কোণটা আর এই পাঁচের পাশের কোণও সমান হয়ে যাবে, অর্থাৎ 4 আর 6 সমান হবে। 3 আর 7, এই যে 3 আর এই 7, এরা কি? এরা হলো, কোথায় গেল 3 আর 7, আছে, এরা হলো সন্নিহিত কোণ, এরা হলো সন্নিহিত কোণ, এরা সমান নয়। তারপরে 2 আর 6, এই যে 2 আর এই যে 6, এরা কি একই দিকে একই দিকে অনুরূপ, অনুরূপ কোণ, এরা সমান। তারপর 2 আর 8, এই যে 2 আর এই 8 একান্তর কোণ, মাঝে একটা অন্তর রয়েছে। এই যে 3 আর 5, 3 আর 5, এরাও একান্তর কোণ, মাঝে একটা অন্তর রয়েছে। 2 আর 5, 2 আর 5 অন্তস্থ কোণ, এরা সমান নয়। 3 আর 8, 3 আর 8, এরাও অন্তস্থ কোণ, সমান নয়। 1 আর 3 সমান তো হবেই, সমান্তরাল হোক না হোক, এরা হলো বিপ্রতীপ কোণ। 2 আর 4, এই যে 2 আর 4 এরাও সমান, এরা বিপ্রতীপ কোণ। 1 আর 3ও বিপ্রতীপ, অনেক সময় বিপ্রতীপকে একান্তর বলে ফেলি। 5 আর 7, 5 আর 7 এরাও বিপ্রতীপ, এরা সমান। 6 আর 8 এরাও সমান, এরা বিপ্রতীপ। আচ্ছা, এই গেল মোটামুটি। চলো এবার আমরা করে ফেলেছি, নেক্সট চলে যাই। এই ছবিতে 1 আর 2 কি? এরা হলো অনুরূপ কোণ। এই ছবিটার দিকে তাকিয়ে বলো তো, যদি এরা সমান্তরাল হয় এবং ইজিবি এই কোণটা 50 ডিগ্রি হয়, তাহলে জিএইচডি, দেখো জিএইচডি মানে এই কোণটা কত হবে? এইটা যতটা হবে এও ততটাই তো হবে, কারণ এরা অনুরূপ না, এই কোণটা আর এই কোণটা অনুরূপ, তাহলে ওটা 85 হবে। এইদিকে তাকাও, 1 আর 5 কি কোণ বলো তো? এই 1 আর এই 5 অনুরূপ কোণ। চলো নেক্সট দেখি, 1 আর 3 এরা কি হয় বলো তো? বিপ্রতীপ।
4 আর 8 কি হবে বলতো? 8 আর এই 4, এরা দেখো একই দিকে একই দিকে অনুরূপ কোণ হবে। এইদিকে তাকাও, 3 আর 5 কি হবে বলতো? 3, এই দেখো 5 এইদিকে, এরা হলো একান্তর কোণ, মাঝে একটা অন্তর রয়েছে, এ বাঁদিকে, এ ডান দিকে, এ নিচে, এ ওপরে, আলাদা দিকে আলাদা দিকে একান্তর। এবার দেখো এই ছবিটার দিকে খেয়াল করো, যে সরলরেখা দুই বা তার বেশি সরলরেখাংশ মানে সরলরেখাকে আলাদা আলাদা বিন্দুতে ছেদ করে, তাহলে এই রেখাটার নাম কি, রেখাংশটার নাম কি? এটাকে বলা হয় ভেদক বা ছেদক। ওকে, ভেদক বা ছেদক কাকে বলেও আসতে পারে পরীক্ষায়। দুটো সমান্তরাল সরলরেখাকে, ঠিক আছে, এখানে দুটোকে ভাবো এ বি আর সি ডি কে একজন ছেদ করলো, তো এইখানে যে দুটো কোণ তৈরি হবে অন্তঃস্থ কোণ, এই কোণটা আমি যেখানে রেখেছি আর এই কোণটা, এই দুটো যোগ করলে কত হবে? 180। এটা মনে রাখবে, যদি সমান্তরাল সরলরেখাকে কেউ ছেদ করে তাহলে একই দিককার অন্তঃস্থ কোণ দুটো যোগ করলে 180 হবে। এই দুটো যোগ করেও 80, এটা এবং এটা, অনুরূপভাবে এটা আর এটা যোগ করলেও 180। আবার এই দুটোর ক্ষেত্রেও এটা আর এটা যোগ করে 180, এটা আর এটা যোগ করে 180, উত্তর হবে 180। নেক্সট চলো দেখি তিনের একান্তর কোণ কি। এই যে বললাম না, এই ধরনের কোশ্চেন অনেক সময় দিয়ে দেয়, টার্ম যদিও একটু সামান্য ভুল আছে তবুও কিন্তু এইভাবে জিজ্ঞাসা করা হয়। তিনের একান্তর কোণ হবে 1, চারের অনুরূপ কোণ কি? এই চারের অনুরূপ কোণ 8, আর ছয়ের বিপ্রতীপ কোণ কি হবে? ছয়ের বিপ্রতীপ কোণ হবে, দেখো 6 কোথায় গেল, এই যে 6, ছয়ের বিপ্রতীপ কে 8। চলো নেক্সট দেখি, এই ছবিটার দিকে খেয়াল করো, এরা সমান্তরাল, ওকে, যদিও বলা নাই তো, কিংবা না সমান্তরাল হতেও পারে, কোনো চাপ নেই। তো এক জোড়া একান্তর কোণ দেখাতে বলেছে, আমি দেখিয়ে দেবো এই কোণটা আর এই কোণটা। এটা কি নাতে RFB EFH, এই দুটো কোণ একান্তর, কিংবা AEP কিংবা GEF, এরাও দুজনা একান্তর। এরকম ভাবে আমরা অনেকগুলো লিখতে পারি। এক জোড়া অনুরূপ দেখাতে বলেছে, RFB এর অনুরূপ কে? FHD, এই কোণটা আর এই কোণটা অনুরূপ। আবার এক জোড়া ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ, এই কোণটার এই কোণটা, এটার নাম কি? AEG, এই কোণটার নাম কি? CGE, এরা ভেদকের একই দিককার অন্তঃস্থ কোণ। অনুরূপভাবে এই কোণটার এই কোণটাকেও ভেদকের একই দিককার অন্তঃস্থ কোণ বলতে পারো, এইটাকে আর এটাকেও বলতে পারো, এইটাকে আর এটাকেও বলতে পারো। নেক্সট দেখি, এই ছবিটা এটা যদি 120 হয় এটা কত? এখন এটা বলা সম্ভব না যদি এটা আর এটা সমান্তরাল না হয়। হ্যাঁ বলেও দিয়েছে AB আর CD সমান্তরাল, তাই এই কোণ এটাও হবে 120 ডিগ্রি, কেননা এরা কি কোণ? অনুরূপ। আর অনুরূপ কোণ সমান কখন হয়? যখন যে ভেদক সে সমান্তরাল সরলরেখাকে ছেদ করে। চলো এটাতে বলো এরা কি? এরা অনুরূপ কোণ? হ্যাঁ সত্য, এরা অনুরূপ কোণ, কিন্তু এরা সমান নয়। কেন নয়? কারণ এটা আর এটা পরস্পর সমান্তরাল নয়। চলো এইদিকে তাকাও, এরকম ছবি আঁকার পর তোমাকে অনুরূপ কোণ, বিপ্রতীপ কোণ, একান্তর কোণ দেখাতে বলেছে। অলরেডি এই প্রশ্নের উত্তর আমি করে ফেলেছি। চলো বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখতে বলেছে। বিপ্রতীপ কোণ কাকে বলে? দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে ছেদবিন্দুর বিপরীত পাশে যে কোণ জোড়া থাকে বা তৈরি হয় তাদের একসাথে বলা হয় এক জোড়া বিপ্রতীপ কোণ। কি বললাম? দুটি সরলরেখা বা সরলরেখাংশ পরস্পর ছেদ করলে যে কোণ দুটি উৎপন্ন হয় বিপরীত দিকে ছেদকের, তাদেরকে বলা হয় এক জোড়া বিপ্রতীপ কোণ। আচ্ছা, চিত্রসহ অনুরূপ কোণ ব্যাখ্যা করো। তুমি ছবি এঁকিয়ে দেখিয়ে দিলে যে এই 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 সরলরেখাকে ছেদ করলো এবং এই কোণটার সাথে এই কোণটা অনুরূপ, এই কোণটার সাথে এই কোণটা অনুরূপ, এরকম ভাবে দেখিয়ে দিতে বলেছে জাস্ট। চলো, এইটা যদি 115 হয় এটা কত হবে? দেখো এইটার এটা সমান্তরাল বলে দিয়েছে, দেখো এইখানে ভালো করে খেয়াল করো, তাহলে এই দুটো যোগ করলে 180 হওয়ার কথা, তাহলে এটা হবে 65, কারণ অন্তঃস্থ কোণ যদি একই দিকে হয় তাদের যোগ করলে 180 হবে। কিন্তু কখন? যখন এই দেখো এই রেখাংশ দুটো বা রেখা দুটো পরস্পর সমান্তরাল হবে, মনে থাকবে, সমান্তরাল হলে তবেই অন্তঃস্থ কোণের যোগফল 180 হয়, এটা বলেছি অলরেডি। ওকে, thank you, তোমাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি ইউটিউবে দেখো ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুকে যদি দেখো অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।